হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। চলমান আন্দোলনের মধ্যে ডঃ মুহাম্মদ ইউনুস এই কারফিউর মধ্যেও ঢাকা বিমানবন্দর থেকে সে প্যারিস অলিম্পিকে ইনভাইটেশনে চলে গেছেন। বর্তমানে ডঃ মুহাম্মদ ইউনুস সে কিন্তু বিখ্যাত হয়ে গেছে আরেকটা বিষয়ের জন্য, সেটা হচ্ছে ইয়ং প্রজন্মদের নিয়ে সে কাজ করতেছে, সে গেমস নিয়ে কাজ করতেছে এবং অলিম্পিকের মধ্যে বিভিন্ন জায়গায় সে কিন্তু ইনভাইটেশন পাচ্ছে বিশেষ একজন অতিথি হিসেবে। যেখানে প্যারিস অলিম্পিকে তাকে প্যারিসের যে ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছে সে বিশেষভাবে তাকে ইনভাইটেশন দিছে। চার বছর ধরে সে প্যারিস অলিম্পিক নিয়ে কাজ করতেছে এবং প্যারিসের যে প্রেসিডেন্ট আছে এমানুয়েল ম্যাক্রো, সে কিন্তু ব্যক্তিগতভাবে ডঃ মুহাম্মদ ইউনুসের কাছে সহযোগিতা চেয়েছে। সে বলছে যে আপনি আমাকে সরাসরি সহযোগিতা করুন, কিভাবে এই প্যারিস অলিম্পিকে আমরা অনেক বেশি পরিমাণ অর্থ ইনকাম করতে পারবো সেই আইডিয়া দেন। এবং সেই আইডিয়াটাই গত অলিম্পিকেও ডঃ মুহাম্মদ ইউনুস দিয়েছিল। তার জন্য সে কিন্তু স্পোর্টসের যে বিখ্যাত একটা পুরস্কার অলিম্পিকে সেটা কিন্তু সে পেয়েছিল। তার জন্য ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছে সে এবার ইনভাইটেশন করেছে। এর মধ্যেই ইন্ডিয়ার যে হিন্দু পত্রিকা আছে সেই পত্রিকার একজন সাংবাদিক তাকে একটা ইন্টারভিউ নেয়। সেই ইন্টারভিউয়ে সে চলমান আন্দোলনের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে। সেই জিনিসটা আপনাদেরকে পরে শোনাবো। তাহলে কি ডঃ মুহাম্মদ ইউনুসের অন্য কোনো অ্যাম্বিশন আছে? সে কি প্রধানমন্ত্রী হতে চায় কিনা, সেই জিনিসটাই আপনাদেরকে পরে শোনাবো। নতুন নির্বাচনের দাবি ডঃ মুহাম্মদ ইউনুসের। বাংলাদেশের সাম্প্রতিক সংকট উত্তোলনের জন্য জনগণের ম্যান্ডেট দিয়ে গণতন্ত্রে ফিরিয়ে আনার জন্য স্বল্প সময়ে মধ্যবর্তী নির্বাচনের পক্ষে মত দিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ। সরকারে থাকা কিছু মানুষের জন্য নয়। এছাড়া বাংলাদেশের হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি সহায়তার আহ্বান জানিয়েছেন। তিনি বিশ্ব নেতৃত্বের কাছে আহ্বান জানিয়েছেন, বাংলাদেশের চলমান যে সংকট এবং শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের নির্বিচারে যে হত্যা করা হচ্ছে সেই জিনিসটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করছেন। শুক্রবার ছাব্বিশ জুলাই ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত সাক্ষাৎকারে এসব কথা বলেন ডঃ মুহাম্মদ ইউনুস। বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে তিনি প্যারিসে অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সুহাসিনী হায়দার। তারপরে ডঃ মুহাম্মদ ইউনুসকে প্রশ্ন করেছে, আপনার বিরুদ্ধে প্রায় দুইশো অভিযোগ আছে সরকারের, শ্রম আইন ইস্যুতে আপনাকে অভিযুক্ত করা হয়েছে, আরো নতুন দুটি মামলা আছে, প্রধানমন্ত্রী শেখ Hasina র বিরুদ্ধে লড়াইটা কি আপনার ব্যক্তিগত? তখন কিন্তু তাকে ব্যক্তিগত প্রশ্ন করা হয়েছে। তখন ডঃ মুহাম্মদ ইউনুস বলেন, এই মামলাগুলো আইনের শাসনের ব্যর্থতা। এই মামলাগুলো আইনের শাসনের ব্যর্থতা মানে সরকারের ব্যর্থতা, তিনি এটা বোঝানোর চেষ্টা করেছেন।
আমার বিরুদ্ধে অভিযোগগুলো হলো আত্মসাৎ, জালিয়াতি এবং অর্থ পাচার সম্পর্কিত। এর অর্থ হলো আমার নিজের প্রতিষ্ঠান থেকে আমি অর্থ চুরি করেছি, এসব সরকারের অভিযোগ। এ সবই বানোয়াট কাহিনী, সবই বানানো। অনেক মানবাধিকার বিষয়ক সংগঠন বলেছে এসবের অভিযোগ ভিত্তিহীন। তারপর সাংবাদিক বলেছেন, আপনি বলেছেন গণতন্ত্র ব্যর্থ হয়েছে, কি এমন আছে আপনি মনে করেন যে তাই এই অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে আনতে গণতন্ত্র আনতে পারে? তখন ডক্টর মুহাম্মদ ইউনুস বলেন, জনগণের ম্যান্ডেট নিন অবাধে এবং সুষ্ঠুভাবে, এটাই জনগণের নির্দেশনা। গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ, সরকারে থাকা কিছু মানুষের জন্য নয়। তিনি বলেছেন সরকারে থাকা কিছু মানুষের জন্য নয়। তারপর আবার ডক্টর মুহাম্মদ ইউনুসকে প্রশ্ন করেছেন সেই সাংবাদিক, এটা হচ্ছে আপনি কি আরেকটি নির্বাচনের কথা বলছেন? ডক্টর মুহাম্মদ ইউনুস, অবশ্যই সব রাজনৈতিক সমস্যার সমাধান হলো নির্বাচন। যখন কোনো বিষয় কাজ করে না তখন আপনাকে জনগণের কাছে যেতে হয় তাদের নির্দেশনা পেতে। আদতে তারাই দেশের মালিক। নিশ্চিত করতে হবে যে সেই নির্বাচন একজন জাদুকরের নির্বাচন না হয়ে হবে একটি খাঁটি নির্বাচন। সে একটা খাঁটি নির্বাচনের দাবি জানিয়েছেন। তারপর এই সাংবাদিক প্রশ্ন করেছেন, আপনি কি মনে করেন পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে এবং বিক্ষোভ আবার ফিরতে পারে? আপিল আদালত তো কোটা কমিয়ে এনেছে। তারপর ডক্টর মুহাম্মদ ইউনুস যে প্রশ্নটা উত্তর দিয়েছে সেটা শুনুন। সরকার দাবি করেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এর অর্থ এই নয় যে মৌলিক রাজনৈতিক সমস্যার সমাধান হয়ে গেছে, অস্থায়ী ভিত্তিতে হয়তো থেমে আছে, কিন্তু রাজনৈতিক ইঞ্জিন দৌড়াতেই থাকবে। তা মুহূর্তেই নোটিশে নতুন করে শুরু হতে পারে। আজ বাংলাদেশে যা ঘটেছে এমনও হতে পারে ভারতেও তা ঘটতে পারে। সে কিন্তু ভারতকেও ইঙ্গিত দিয়েছে যে আজকে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে, কালকে দেখা যায় যে বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে ভারতের তরুণরাও যদি এরকম আন্দোলন করে, ওইখানেও কিন্তু একটা সে গুতা দিয়ে দিছে। তারপর আবার বলছে, যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন। সে কিন্তু শুধু বাংলাদেশেই না, সে ফুল যে আশপাশের দেশগুলো আছে সেইখানেও কিন্তু একটা ইঙ্গিত দিছে। তার মানে কি ডক্টর মুহাম্মদ ইউনুস কোন দিকে নিয়ে যাচ্ছে? সে এত যে যোগাযোগ করছে, এই আন্দোলনের মধ্যে অনেক বড় বড় নেতাদের সাথে বিবৃতি দিচ্ছে, সে জানানোর চেষ্টা করছে, জাতিসংঘ পর্যন্ত দৌড়াদৌড়ি করছে, তার মানে কি চাচ্ছে সে? আপনি কমেন্টে জানান ডক্টর মোহাম্মদ আসলেই সে কি চাচ্ছে।